মাত্র 25 টাকা গজ থেকে শুরু, মাত্র 25 টাকা গজ, মাত্র 25 টাকা গজ, মাত্র 25 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 25 টাকা গজ থেকে শুরু থাকবে, একদম অনলি 25, মাত্র 25 টাকা থেকে শুরু করতে থাকবে। ওরে ভাই এগুলি কাপড় আজকে বন্যা একদম ভাই, এই রেট তো আর আগে দেওয়া হয় নাই, মাত্র 25।
25 টাকা গজ দিয়ে দিব আজকে ভাই, 25 টাকা গজ, 25 টাকা গজ থেকে শুরু ভাই, মাত্র 25। ঈদের স্পেশাল কালেকশন, স্পেশাল ডিসকাউন্ট, কুরবানি ঈদের গরম অফার, মাত্র 25 টাকা থেকে।
ঈদের স্পেশাল কালেকশন, কোরবানি ঈদের একদম গরম অফার, মাত্র 25 টাকা থেকে। এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে, হিউজ পরিমাণ কালেকশন থাকবে একদম।
হিউজ পরিমাণ, আপনার যত চান দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম কাপড়ের রাজ্যে বসে আছেন নাকি একেবারে?
এই রে ভাই, কাপড়ের গোডাউনে বসে আছি।
একদম ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিবেন আমাদেরকে।
আমাদের দোকান হচ্ছে মাধবদী গরুহাটা পুলিশ ফাঁড়ির সামনে।
আর দোকানের নাম
দোকানের নাম মেসাস মায়ের দোয়া ট্রেডার্স, মেসাস মায়ের দোয়া ট্রেডার্স।
মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে মাল নিতে পারবে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা, মূলত এটা তো আপনাদের গোডাউন নাকি?
এটা আমাদের গোডাউন, আরেকটা গোডাউন আছে, তারপরে দোকানও আছে, সবই দেখাই দেবো, সবই দেখাই দেবো।
আজকে কি গোডাউন থেকে দেখা দিবেন? আরো একটা আছে তো, সবই ভাই আজকে দেখাই দিয়েন, কম কম করে সবই দেখাই দিবেন। তো এই জায়গায় কি কি থাকতেছে একটু রেট গুলো বলবেন আর একটু দেখাই দিবেন।
এই জায়গার মধ্যে আছে আপনার এই যে দুই হাত বরের মিসপ্রিন্ট আছে, তারপর আপনার হ্যাঁ দুই হাত বরের আছে,
দুই হাত বহরের মিসপ্রিন্ট। আচ্ছা, এটা একটু দেখান তো ভাই,
এই যে দুই হাত বরের মধ্যে এই যে এটা আছে,
একটু দেখাই দেন। লাইট কালার ডিপ কালার মিলানো থাকবে নাকি?
সব ধরনের কালার থাকবো ভাই। এই যে দেখছেন,
এই দেখেন একদম চমৎকার সব লাইট কালার গুলি থাকতেছে নাকি?
চমৎকার চমৎকার। আপনি ডিজাইনগুলো দেখেন, সব নতুন ডিজাইন।
একদম সব নতুন ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো ঈদের পরে নতুন কালেকশন, ঈদের পরে নতুন কালেকশন।
একদম ঈদের পর নতুন কালেকশন।
এগুলো যা আছে এগুলো সব দুই হাত ভর।
দুই হাত, এগুলি কত করে পড়বে?
এগুলো এটা পড়বে হচ্ছে আপনার 38 টাকা, 38 টাকা।
38 টাকা,
এর মধ্যে আপনার কোয়ালিটি আছে, 40 টাকা আছে, 42 টাকা আছে, আরো কম দামেও আছে, 35 টাকা আছে, 34 টাকাও আছে, সব আছে।
35 টাকা আছে। দুই হাতের ভিতরে সব থাকতেছে।
দুই হাত বরের মধ্যে সব আছে।
34 টাকা থেকে শুরু নাকি?
34 টাকা থেকে শুরু ভাই। সব তো ভাই দেখানো সম্ভব না, কারণ অনেক কোয়ালিটি আছে। এই যে তারপর আছে আপনার এই যে আড়াই হাত বহর।
আচ্ছা, তারপর কি থাকতেছে? আড়াই হাত।
হ্যাঁ, এই যে আড়াই হাত বহরের মধ্যে আছে এগুলা, এই যে এগুলো যা আছে সব আড়াই হাত বহর।
এই যে এগুলি সব আড়াই হাত থাকতেছে নাকি? সম্পূর্ণ আড়াই হাত থাকতেছে। এই যে একবারে পুরাই একটা থান নাকি?
হ্যাঁ, এটা পুরোটাই একটা থান, এই যে পরে এটা একটা থান।
পুরো একটা থাকে।
এই যে পুরোটা পিনটার মধ্যে মাত্র 5টা 6টা কালার।
এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে ভাই?
এটা আপনার টুকরাটা শুরু হবে সর্বনিম্ন আপনার 4-5 গজ, 4-5 গজ।
4-5 গজ। এই যে এগুলি সব একই কোয়ালিটির ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এগুলো যা আছে এগুলো সবই একই কোয়ালিটি।
এগুলি কত করে দিতেছেন?
এগুলো আপনার 52 টাকা গজ, 52 টাকা।
অনলি 52 টাকা গজ। একদম
এরপরে আপনি কথা বললে আরো কমও হতে পারে।
কিছু কম হবে আর কি, আলাপ সাপেক্ষে দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে দুই হাত ভর পাকিজা
আচ্ছা, তারপর পাকিজা কি লেখা থাকবে ভাই?
ভাই, প্রতি গজে গজে পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে এগুলি হবে সব পাকিজা নাকি?
হ্যাঁ, এটি সব পাকিজা। এই যে দেখেন গজের মধ্যে কিন্তু প্রতি গজে গজে পাকিজা লেখা থাকে।
একদম দেখেন, এটার কোয়ালিটি দেখলেই বোঝা যায় একদম।
এই যে প্রতি গজে গজে পাকিজা পাইবেন, পাকিজা লেখা।
এই দেখেন পাকিজা, এই দেখেন প্রতি গজে গজে পাকিজা লেখা থাকবে কিন্তু। আর এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু ভাই?
ভাই পাকিজা মাল তো একটু টুকরাটা বেশি হয়, আপনার 1.5 গজ 2 গজের টুকরাও পাইতে পারেন।
1.5 গজ 2 গজ, কিন্তু মাগার এটার কাপড়ের গ্লেজ দেখলে শান্তি।
হ্যাঁ, কাপড়ের গ্লেজ ভাই, কালার তো ভাই পাকিজার কালার কইতে হইব না, কালার মালের বডি সবই ভালো
কালার দেখেন একদম, ওরে ভাই এগুলি সব কালার থাকতেছে। আচ্ছা, এটা এগুলি বান্ডেল গুলো তো হিউজ থাকতেছে নাকি?
ভাই। হ্যাঁ ভাই, যার যতটুকু দরকার দেওয়া যাবো।
এই যে এটাও মনে পাকিজা নাকি?
হ্যাঁ, এটাও পাকিজা
এটাও পাকিজা থাকতেছে। এগুলি কত করে দিতেছেন ভাই পাকিজা?
ভাই। পাকিজা নিলে রাখা যাবো ভাই 42 টাকা, পরও ভাই আপনার নিলে আরো কিছু কমাই দেওয়া যাইব।
42। আচ্ছা,
আপনার নিলে 40 টাকা পর্যন্ত রাখা যাইব।
40 টাকা পর্যন্ত রাখা যাবে। এই যে জরি প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
ইয়া আড়াই হাত, হ্যাঁ এটা হচ্ছে আপনার আড়াই হাত বারের মধ্যে জরি প্রিন্ট।
জরি প্রিন্ট থাকতেছে, একটু দেখাই দেন ভাই।
এই যে
এই দেখেন একদম মানে ভ্যারাইটিস ডিজাইন থাকতেছে, একদম ভ্যারাইটিস ডিজাইনের ভিতরে হিউজ পরিমাণ থাকতেছে।
ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে হিউজ পরিমাণ। এগুলো আপনার মাত্র 53 টাকা গজ, মাত্র 53 টাকা গজ।
অনলি 53 টাকা গজ, একদম
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার এই বক্সের মাল, এগুলো আরো কম দাম। এগুলো হচ্ছে আপনার মাত্র 32 টাকা গজ, মাত্র 32 টাকা গজ।
মাত্র 32 টাকা গজ। আচ্ছা,
তারপর আছে ভাই যে এখানে এক কালার, মাত্র 25 টাকা গজ, মাত্র 25 টাকা গজ, এক কালার।
এক কালার থাকতেছে মাত্র 25 টাকা গজ, এক কালার যেগুলি থাকতেছে।
তারপর আছে আপনার এই যে 2 হাত বরের মিসপ্রিন্ট, 2 হাত বরের মিসপ্রিন্ট মাত্র 35 টাকা গজ, 35 টাকা গজ।
2 হাত বহরের মিসপ্রিন্ট থাকতেছে মাত্র 35 টাকা গজ, একদম।
আর কি দেয়তাম আল্লাহ, কত কাপড় আছে।
দেখান হবাই, মানে এগুলি সব ভরপুর কালেকশন দেখতেছে।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন ডিজিটালের মধ্যে 2 হাত বরের মধ্যে এগুলো হচ্ছে ভাই আউলায় গেছে, এগুলো ঠিক করবো আর কি, এগুলো বাস করবো, বাস করা হবে।
এই যে ডিজিটাল, এগুলি কাটিং চলবে নাকি? এগুলি ভাঁজ হবে, ভাঁজ করা হবে আর কি, আউলায় গেছে আর কি। ওই যে কাস্টমাররা আইসা আইসা দেখে নিয়ে আউলায় দিয়ে গেছে।
হ্যাঁ, এই যে এগুলো কাস্টমার এসে এসে দেখে দেখে হ্যাঁ ওই যে ইয়া করছে আর কি।
এই যে এরকম থাকতেছে, এক পুরাটাই একটা থাকতেছে, একেবারে পুরাটাই একটা থাকতেছে।
এই যে দেখেন এটা কিন্তু পুরাটাই একটা, এটা আপনি চাইলে নিতে পারবেন। এটা আড়াই হাত বরে পুরাটাই একটা।
আচ্ছা, এই যে এগুলি কি কাটিং চলতেছে?
তারপরে এই যে হ্যাঁ এগুলো কাটিং চলতেছে, এগুলো হচ্ছে ভাই কাস্টমার আউলাই তো এগুলো আবার ঠিক করতে হয় আর কি।
এই যে আবার ঠিক করতে হয়। এই যে এই সাইডেও থাকতেছে, হিউজ পরিমাণ থাকতেছে।
হ্যাঁ এগুলো থাকতেছে।
হ্যাঁ,
তারপরে এই যে আপনি দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন।
এটা থাকতেছে, এটা আর একটা গোডাউন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই লাইট নাই তো অন্ধকারের মধ্যে ভালো দেখা যাইতেছে না, কারেন্ট নাই।
ওরে ভাই, এগুলি একদম হিউজ কালেকশন থাকতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে যা আছে এটি সব 2 হাত বর।
এগুলি কি 2 হাত? 2 হাত বহর। এগুলি কত করে দিতেছেন?
এটা আপনার 40 টাকা গজ, 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ।
আর এটা হচ্ছে আপনার আড়াই হাত বরে।
আচ্ছা, এটা হবে 2.5 হাত বহরের, একদম দেখেন ভরপুর কালেকশন, অনলি 50 টাকা গজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 50 টাকা গজ, 50 টাকা গজ।
আচ্ছা,
তারপরে যে এটা আছে আপনার 2 হাত বরে 34 টাকা গজ।
2 হাত বহরের 34 টাকা গজ থাকতেছে একদম।
হ্যাঁ, মাত্র 34 টাকা গজ। তারপরে আছে আপনার এই যে এক কালার,
আচ্ছা, এই দেখেন এক কালার থাকবে নাকি?
এক কালার 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ।
অনলি 38 টাকা গজ।
একদম ভরপুর কালেকশন। এই যে এরকম,
এই যে দেখেন এক কালারের আপনার কালার গুলো দেখেন
এই দেখেন কালার, মানে অন্ধকারের ভিতরেও কিন্তু জ্বলতেছে কালার।
ভাই, অন্ধকারের মধ্যেও ভাই একদম লাইট মারতেছে কালার।
একদম দেখেন লাইট মারতেছে কালার, একদম ভরপুর।
ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন, চলেন এখন শোরুমটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন। তো ভাই গোডাউনে তো হিউজ পরিমাণ মাল দেখাইলেন, এটা কি আপনাদের শোরুম নাকি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের দোকান। এখন তো গোডাউনে দেখাইছি, হ্যাঁ এনে ডিসপ্লে করা থাকে, তারপর আমরা গোডাউনে সব দিক থেকে মাল বেশি।
মানে এই জায়গায় মালগুলি ডিসপ্লে করা থাকে আর কি
আমাদের তো ভাই সাজানো গুছানো মাল নাই, আর দোকান থেকেও নিতে পারবে, গোডাউন থেকেও নিতে পারবে, গোডাউন থেকেও নিতে পারবে, যার যেই জায়গায় ভালো লাগে।
সব দিক থেকে। কেউ যদি চায় দোকান থেকে এইভাবে দেখে দেখেও নিতে পারবে, প্লাস আবার গোডাউন থেকেও নিতে পারবে, মানে যার যে জায়গায় ভাল লাগে আর কি, একদম
কারণ আমরা তো ভাই সাজায় রাখি না মাল, আমরা কোন রকম খেয়ে রাখি, রাখা হয় ওই রকম।
রাখা হয়, যে যেভাবে নিতে চান নিতে পারবে আর কি।
হ্যাঁ, কারণ পাইকারি দোকান ভাই, আমরা তো এরকম লাইটিংও নাই, আর ওই রকম মনে করেন সাজায় গুছাইও রাখি না।
একদম একদম। এই দেখেন এগুলো হলো ফ্রেশ রোল থাকতেছে নাকি? আর এগুলো হলো এক কালারের স্টকটা থাকতেছে।
হ্যাঁ, এই হচ্ছে এক কালার।
এই সাইডে মিস প্রিন্টের বান্ডেল গুলি থাকতেছে দুই হাত, আর এই সাইডে হলো আড়াই হাতের বান্ডেল গুলি থাকতেছে, একদম দুই হাত রোল থাকতেছে।
তারপরে এগুলো হচ্ছে আপনার হ্যাঁ মিসপ্রিন্টের 2 হাত বহরের বান্ডেল, এই হচ্ছে 2.5 হাত বহর। তারপরে যে 2 হাত রুল আছে, তারপরে কাট পিস আছে, কাট পিস আছে, 2.5 হাত বহর, সব ধরনের কালেকশন আছে আর কি দোকানে।
এই যে কাট পিস থাকতেছে, মানে দোকানে সব থাকতেছে আর কি। আর গোডাউনে শুধু স্টক দেওয়া থাকে আর কি,
হ্যাঁ, দোকানে স্টক মানে গোডাউনে আপনার যে আইটেমগুলো বেশি রাখার জায়গা নাই দোকানে, ওগুলো গোডাউনে রাখে।
গোডাউনে রাখা।